হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আজ থেকে প্রায় আটশো তেরো বছর আগে আজকের দিনে ছয় রজব হিন্দের সুলতান দুনিয়া হতে বিদায় নেন। বিজ্ঞদের মতে হিন্দুস্থানে প্রায় নব্বই লক্ষ মানুষ সাইয়্যিদুনা খাজা মঈনুদ্দিন চিশতি হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি ছিলেন মাযহাবে হানাফি আকাইদে মাতুরিদি বংশে দিক থেকে আল হাসানি ওয়াল হুসাইনি, অর্থাৎ তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর ছিলেন। আজও তাকে সুলতানুল হিন্দ নামে শ্রদ্ধাভরে স্মরণ করা হয়। ইসলাম প্রচারে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলার অবদান। সৈয়দ মোহাম্মদ জালালউদ্দিন আল আজহারি। মহান রাব্বুল আলামিন যুগে যুগে মানুষের পথ প্রদর্শন ও সার্বক্ষণিক কল্যাণের নিমিত্তে অসংখ্য নবী রসুল পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। মানব সমাজ ভুল ভ্রান্তির দিকে ধাবিত হওয়ার ফলে সারা জগৎ যখন অন্ধকার হয়ে যায়, তখন খলককে খোদার পথ প্রদর্শক ও ত্রাণকর্তা হিসেবে নবী রসুলের আবির্ভাব হয়। এইভাবে হজরত ঈসা আলাইহি আসাল্লাম পর্যন্ত একজনের পর একজন নবী রসুলের আগমনের হক সিলসিলা জারি থাকে। নবী রসুলগণের ধারাবাহিকতা সমাপ্ত হওয়ার পর আরম্ভ হয় বেলায়েতের সিলসিলা। ঠিক তেমনিভাবে পাক, বঙ্গ, ভারত তথা উপমহাদেশে হেদায়েতের ধারা অব্যাহত রাখার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন খোরাসানের অন্তর্গত সঙ্গর নামক স্থানে আতায়ে রসুল হিন্দল অলি হজরত খাজা গরিবে নেওয়াজ এর আবির্ভাব ঘটিয়েছেন। পাক ভারত উপমহাদেশে ইসলাম প্রচারে যত অবদান ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হয়েছে, তিনি ছিলেন সালতানুল হিন্দ আতায়ে রসুল গরিবে নেওয়াজ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা। খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা এগারোশো আটত্রিশ ইংরেজিতে পাঁচশো সাঁইত্রিশ হিজরি মধ্য এশিয়ায় খোরাসানের অন্তর্গত সিস্তান রাজ্যের সানজার নামক স্থানে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ খাজা গিয়াসউদ্দিন, মাতার নাম সৈয়দা উম্মুল ওয়ারা মাহেনুর। পিতার দিকে তিনি শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার চতুর্দশতম এবং মাতার দিকে তিনি খাতুনে জান্নাত হজরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দ্বাদশতম বংশধর।
মাতৃকুল হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও পিতৃকুল হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত যাওয়ায় তিনি বংশে হাসানি হোসেইনি আওলাদে রসুলের অন্তর্ভুক্ত হওয়ায় অশেষ সৌভাগ্যের অধিকারী। তদুপরি তিনি উভয় দিকে অলিকুল সম্রাট গাউসুল আজম হযরত বড় পীরের বংশধর। পিতৃকুল ও মাতৃকুল উভয় দিক থেকে। বস্তুত এসব কারণেই তিনি আল্লাহ প্রদত্ত অলৌকিক শক্তি বলে কামালিয়াতের উচ্চতম শিখরে আরোহণ করেছিলেন। পরে সপরিবারে খোরাসান শহরে হিজরত করেন। মাত্র পনেরো বছর বয়সে বাবা মা উভয়ই হারান। হুজুর গরিবে নেওয়াজ পিতার সান্নিধ্যে প্রাথমিক দ্বীনি শিক্ষা অর্জন করেন। নয় বছর বয়সে তরজমাসহ পবিত্র কুরআন শরীফ মুখস্থ করেন। অতঃপর তেরো বছর পর্যন্ত পিতার সার্বিক তত্ত্বাবধানে কুরআন, হাদিস, ফিকহ, উসুল, তাফসির, আরবি সাহিত্য, ব্যাকরণ, মান্তিক, হিকমত, দর্শন ইত্যাদি বিষয়ে গভীর ব্যুৎপত্তি লাভ করেন। এছাড়াও তিনি প্রখ্যাত হাদিসবেত্তা ইমামুল হারামাইন হযরত আবুল মা আলী এর নিকট শরীয়তের বিভিন্ন সুতিসূক্ষ্ম বিষয়ে পাণ্ডিত্য লাভ করেন। সমরকান্তের বিখ্যাত আলেম হযরত শরফুদ্দিন ও বোখারার বিখ্যাত মুহাদ্দিস হযরত হুসামুদ্দিন রাদিয়াল্লাহু তাআলার নিকট দীর্ঘ পাঁচ বছর অধ্যয়ন করে আনুষ্ঠানিক শিক্ষার কর্তৃত্বপূর্ণ পূর্ণতা অর্জন করেন। ইলমে মারেফত বা দিব্য জ্ঞান ও বাইয়াত গ্রহণ। পিতার ওয়ারিশ সূত্রে তিনি একটি ফলের বাগান প্রাপ্ত হন। বাগানের পরিচর্যা দেখাশোনা করে এর উৎপাদনে তিনি জীবিকা নির্বাহ করতেন। একদিন ওই বাগানের পরিচর্যাকালে হযরত ইব্রাহিম কান্দুজি নামে এক মাজজুব কলন্দর অলি আল্লাহ সেখানে উপস্থিত হন। খাজা বাবা দরবেশকে তাজিমের সঙ্গে বসিয়ে তৃপ্তি সহকারে বাগানের ফল খেতে দেন। দরবেশ খুশি হয়ে নিজ ঝুলি থেকে এক টুকরো রুটি বের করে নিজ মুখে চিবিয়ে কিছুটা খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলাকে খেতে বললেন। খাজা বাবাও পরম আদব ও ভঙ্গির সঙ্গে সংগ্রহে তা সাগ্রহে তা খেয়ে নিলেন। সঙ্গে সঙ্গে তার মনের রাজ্য খোদায়ী নূরে আলোকিত হল।
আল্লাহ প্রেমের প্রবল তরঙ্গে তার সব অজুদ প্লাবিত হলো। এরপর আধ্যাত্মিকতার অদম্য আকর্ষণে তিনি বাগান বিক্রি করে তা আল্লাহর নামে দান করে সামান্য রাহ খরচ নিয়ে অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। অভাবনীয় ও অবর্ণনীয় রুহানি আকর্ষণীয় নিয়ে তিনি আল্লাহর নৈকট্য লাভের অন্বেষায় নিমগ্ন হলেন। আল্লাহর ভাবে ব্যাকুল হয়ে তিনি দেশ বিদেশ ঘুরে বেড়াতে লাগলেন। বুখারা, ইরাক, নিশাপুর প্রভৃতি জায়গায় যেখানে অলি বুজুর্গ দরবেশের সন্ধান পান, সেখানেই অবস্থান নিয়ে ইলমে মারেফত অর্জনে আল্লাহর সন্ধানে সফর অব্যাহত রাখেন। এভাবে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি বোখারা থেকে নিশাপুরে আসেন। নিশাপুরে এসে এখানকার হারুন নামক একটি ছোট শহরে সেখানে যুগশ্রেষ্ঠ অলি হজরত ওসমান হারুনির সন্ধান পান, যিনি হাজী শরীফ জিন্দানি এর শিষ্য ও প্রধান খলিফা। তিনি ছিলেন তৎকালীন ইলমে মারেফতের রহস্যজ্ঞানী মহান আধ্যাত্মিক তাপস। খাজা গরিব নেওয়াজ এ মহাপুরুষের দরবারে উপস্থিত হন আর একান্ত অনুগ্রহে তার নিকট দ্বীন শিক্ষা গ্রহণের অভিপ্রায় ব্যক্ত করেন। গরিব নেওয়াজের চেহারা দৃষ্টি করতেই তিনি বুঝেছিলেন এ যুবক কালে একজন অসাধারণ কামিল দরবেশ হয়ে উঠবেন। তাই তিনি পরম আগ্রহে তাকে শিষ্যত্বে কবুল করে নিলেন। ওলিয়ে কামেল খাজা ওসমান হারুনি তার শিষ্যের মধ্যে বেলায়েতের ঝলক দেখতে পেয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলাকে খিলাফত প্রদান করেন। তখন থেকেই তার আধ্যাত্মিক সাধনার যুগ শুরু হয়। তার জীবনী গ্রন্থে জানা যায়, প্রায় বিশ বছর তিনি পীরের খেদমত করে তার সোহবত থেকে নিজের আধ্যাত্মিকতার উৎকর্ষ সাধন করেন। খাজায়ে খাজেগান আপন পীর মুর্শিদের অনুমতি ক্রমে জ্ঞানী, গুণী, পণ্ডিত, দার্শনিক সহ অসংখ্য অলির সাথে সাক্ষাৎ করেন। খাজা বাবা বাগদাদ শরীফে গাউসুল আজম বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী এর সাহচর্যে সাতান্ন দিন অবস্থান করেন। এ সময় গাউসে পাক খাজা বাবাকে উদ্দেশ্য করে বলেছিলেন, ইরাকের দায়িত্ব শায়েখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীকে আর হিন্দুস্তানের দায়িত্ব আপনাকে দেওয়া হলো। একই সুসংবাদ খাজা বাবা মদিনা শরীফের রওয়াজে আকদাস জিয়ারতকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে পেয়েছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে খাজা গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি হজ পালনের উদ্দেশ্যে রওনা হলেন মক্কায়। হজ পর্ব শেষ করে মক্কা শরীফ থেকে হজরত খাজা বাবা মদিনা শরীফে আসেন। অতি শ্রদ্ধা, ভক্তি এবং নম্রতার সহিত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার শরীফে হাজির হন। প্রত্যেক দিনের ন্যায় নামাজের জন্য মসজিদে নববীতে উপস্থিত। হঠাৎ খাদিম সাহেবকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করলেন মঈনুদ্দিন চিশতিকে উপস্থিত করা। হজরত খাজা গরিবে নওয়াজ এই শব্দ শোনা মাত্রই তিনি খাদিম সাহেবের নিকটে পৌঁছালেন। খাদিম সাহেব তাকে রওজা শরীফে পৌঁছিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাজা মঈনুদ্দিন চিশতি উপস্থিত। এ কথা বলা মাত্রই রওজা শরীফের দরজা নিচ হতেই খুলে গেল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্যোতির্ময় চেহারার আবির্ভূত হয়ে এরশাদ ফরমান, হে কুতুবুল মশায়েখ, ভিতরে এসো। হজরত খাজা বাবা আত্মহারা হয়ে রওজা শরীফের ভিতরে প্রবেশ করলেন। সেখানে নূর ও জ্যোতি দেখে তিনি বিমুগ্ধ ও বিমূঢ় হয়ে যান। যখন খাজা বাবা এর হুঁশ অর্থাৎ জ্ঞান ফিরল, তখন হুকুম হলো, হে খাজা মঈনুদ্দিন, তুমি আমার দ্বীনের মঈন। আজ আমি তোমাকে হিন্দের বেলায়েত দান করলাম। তুমি হিন্দুস্তান যাও এবং আজমির নামক স্থানে দ্বীনের প্রচার করো। খোদা তোমাকে বরকত দান করবেন। সুসমাচার শুনে পরিতৃপ্ত হলেন খাজা মঈনুদ্দিন চিশতি। পরনেই চিন্তিত হলেন তিনি, কোথায় আজমির বিশাল হিন্দুস্তানের, কোথায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত আজমির। চিন্তিত অবস্থায় হয়ে পড়লেন হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা। সেই অবস্থায় তিনি দেখলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শিয়রে উপবিষ্ট। তিনি তাকে আজমির শহরের দৃশ্য দেখিয়ে দিলেন, সেই সঙ্গে দিয়ে দিলেন প্রয়োজনীয় পথ নির্দেশনা। এরপর দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে দিলেন একটি সুমিষ্ট আনার। তারপর তার জন্য দোয়ায় খায়ের করে যাত্রা শুরু করার নির্দেশ দিলেন। আজমিরের শুভাগমন।
খাজা গরিবে নেওয়াজ নবীজির নির্দেশেই সুদূর আরব হতে ইরাক, ইরান, আফগানিস্তান হয়ে প্রথমে লাহোর, পরে দিল্লি হয়ে আজমিরে শুভাগমন করেন। ভারতবর্ষে চলছিল তখন অত্যাচারী বিধর্মী শাসকদের কুশাসন। সঙ্গী সাথীসহ দিল্লি এসে উপস্থিত হলেন হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা। দিল্লির শাসন তখন হিন্দু রাজা খান্ডরাও, আজমির অধিপতি পৃথ্বীরাজের ভাই। রাজমহলের অদূরেই নির্মিত হল ফকির দরবেশের ডেরা। নির্ভয়ে শুরু করলেন তাদের নিয়মিত ইবাদত বন্দেগী। ক্রমে ক্রমে ইসলামের আলো প্রসারিত হতে থাকলো। পিতৃ ধর্ম ত্যাগ করে দলে দলে লোক এসে প্রবেশ করতে থাকলো আল্লাহর মনোনীত একমাত্র ধর্ম ইসলামের সুবাসিত কাননে। কিন্তু গন্তব্য তো এখানেই নয়, এগিয়ে যেতে হবে আরও সম্মুখে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশিত সেই আজমিরের আকর্ষণ একই সময় উদ্বেলিত করে তুলল খাজা মঈনুদ্দিন চিশতির অন্তরকে। দিল্লির কুতুব হিসেবে নির্বাচিত হলেন হজরত কুতুবউদ্দিন বখতিয়ার খলজির কাকিকে। দিল্লির দ্বীন প্রচার নও মুসলিমের বিরাট কাফেলার হেফাজতের দায়িত্ব হজরত কাকি রাদিয়াল্লাহু তাআলার উপর। আজমির শহরের উপকণ্ঠে এসে উপস্থিত হলেন খাজা সফর সঙ্গীগণ সবাই পরিক্রান্ত পরিশ্রান্ত, বিশ্রামের ব্যবস্থা করতেই হয়। এই সেই বেলায়েতের পরিশুদ্ধ কেন্দ্রভূমি আজমির। চারদিকে পাহাড়, পাথর, মরুভূমি, নিকটেই বিছায়া। এখানেই বিশ্রামের জন্য উপবেশন করলেন দরবেশদের কাফেলা। স্থানটি ছিল রাজা পৃথ্বীরাজের উষ্ঠ পালের বিশ্রামস্থল। রাজার লোকেরা কিছু কিছুই যেতে না যেতেই কিছুক্ষণ যেতে না যেতেই স্থান ত্যাগ করতে বলল। বিস্মিত হলেন খাজা মঈনুদ্দিন চিশতি। উটের দল তো এসে পৌঁছাবে সেই সন্ধ্যাবেলা, অথচ লোকগুলো তাদেরকে এখনই তাড়িয়ে দিতে চায়। তিনি বললেন, ঠিক আছে, আমরা চললাম, তোমাদের উটই এখানে বসে বসে বিশ্রাম করুক। সে রাতেই মুখে মুখে আগন্তুক দরবেশের আগমন সংবাদ ছড়িয়ে পড়ল সর্বত্র। সকালে মহারাজ পৃথ্বীরাজ শুনতে পেলেন এক অদ্ভুত সংবাদ। উষ্ট্রশালার কর্মচারীগণ এসে জানালো, গতকাল সন্ধ্যায় যে উটগুলো উষ্ট্রশালায় আনা হয়েছিল সবগুলো এখনো শুয়ে আছে, কিছুতেই উঠবার নাম করছে না। সঙ্গে সঙ্গে মুসলমান দরবেশ দলের ঘটনাও বর্ণিত হলো রাজার কাছে। দরবেশ দলের নেতা উষ্ট্রশালা পরিত্যাগের সময় বলেছিল, তোমাদের উটই এখানে বসে বসে বিশ্রাম করুক। ইতিপূর্বে বিবৃতভাবে মুসলমান ফকিরদের সম্পর্কে এরকম কথা রাজার কর্ণগোচর হয়েছিল। চিন্তিত হয়ে পড়লেন রাজা পৃথ্বীরাজ। মনে পড়ে গেল তার রাজমাতার ভবিষ্যৎবাণীর কথা। তিনি বলেছিলেন, এক মুসলমান ফকিরের অভিসম্পাদী পৃথ্বীরাজের রাজ্য ধ্বংস হবে। একই তবে সেই ফকির? সম্ভবত এই ফকিরের কথাতেই এই অবস্থা সৃষ্টি হয়েছে। কর্মচারীদের ফকিরদের কাছে মা চাওয়ার জন্য নির্দেশ মাপ চাওয়ার জন্য নির্দেশ দিলেন রাজা। রাজার আদেশ পালন করল শ্রমিকেরা। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা বললেন, যাও, এ অবস্থা আর থাকবে না। উটশালায় ফিরে এসে বিস্ময়ের সঙ্গে সবাই করল, উটগুলো স্বাভাবিকভাবে চলাচল শুরু করছে। ফকিরের কেরামতি দেখে সবাই অবাক হয়ে গেল। কৌতূহল নিবারণের জন্য লোকজন যাতায়াত শুরু করে দিল হজরত খাজার আস্তানায়। তার পবিত্র চেহারা, তার সাথীদের প্রাণখোলা মধুর চরিত্রের প্রভাবে সম্মোহিত হতে লাগলো আজমিরবাসী। হঠাৎ হজরত খাজা মঈনুদ্দিন চিশতির সোহবতের বরকতে তাদের অন্তরের অন্ধকার দূর হতে লাগলো। জেগে উঠল আজমিরের সত্যান্বেষী জনতা। কিন্তু আতঙ্কিত হলো পুরোহিতরা, শোষক বর্ণবাদী হিন্দু সমাজ, ভীত হলো হিংস্র রাজপুরুষগণ এবং সামন্তবাদী সম্রাট। ইসলাম বিদ্বেষী লোকজন রাজদরবারে গিয়ে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা ও তার সহচরদের বিরুদ্ধে অভিযোগ করল। অভিযোগ শুনে ক্রুদ্ধ হয়ে উঠলেন রাজা পৃথ্বীরাজ। অহংকারের নিচে চাপা পড়ে গেল মায়ের সদুপদেশবাণী। রাজা একজন রাজা একদল সৈন্যকে আদেশ দিলেন ফকির দরবেশ দলকে এখনই রাজ্য থেকে বিতাড়িত করতে। রাজার আদেশ পেয়ে শুরু হলো অভিযান। কিন্তু হজরত খাজা মঈনুদ্দিন চিশতি নির্বিকার, আল্লাহ পাকের সাহায্য কামনা করলেন তিনি। সাথে সাথে আক্রমণকারীদের কেউ হলো অন্ধ, কারো শরীর হলো নিঃসাড়, কেউ হলো ভূতলশায়ী। নিরুপায় হয়ে পরে মা প্রার্থনা করল তা মাপ প্রার্থনা করল তারা। দয়ার সাগর গরিবের নেওয়াজ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা মাফ করে দিলেন সবাইকে। রাজা পৃথ্বীরাজ ভেবে কুল পেল না, কি করবেন তিনি। সমরাস্ত্র, সুসজ্জিত সৈন্যদল কোনো কিছুই যে আর কাজে আসছে না। এক দুরাগত ফকিরের নিকট পরাজয় বরণ করতে হবে তাকে। ঐশ্বরিক মতাদর এই ফকিরের আনুগত্য স্বীকার করবেন নাকি তাকে বিতাড়িত করার প্রচেষ্টা অব্যাহত রাখবেন? এ কি বিস্ময়কর সংকট! চুপ করে থাকলে ও বিপদ, বিরুদ্ধাচরণ করলেও সমস্যা। এদিকে দলে দলে লোকজন গ্রহণ করছে ফকিরের প্রচারিত ধর্ম ইসলাম। রাজা ভেবে চিন্তে ঠিক করলেন, হিন্দু ধর্মের আধ্যাত্মিক সিদ্ধ পুরুষদের দ্বারা প্রতিরোধ করতে হবে ফকিরকে। তাই সিদ্ধ পুরুষ বলে খ্যাত রামদেওকে অনুরোধ করলেন তার যোগমন্ত্র বলে এই যবন ফকিরকে বিতাড়িত করতে। রামদেও রাজি হলেন। তার দীর্ঘ সাধনালব্ধ শক্তিতে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলাকে পরাস্ত করার বাসনায় হাজির হলেন হজরতের দরবারে। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা তখন ছিলেন ধ্যান ধ্যানমগ্ন। কিছুক্ষণ পর তার চোখ খুলল, দৃষ্টিপাত করলেন রামদেও খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলার এর জ্যোতির্ময় চেহারার দিকে মুগ্ধ হয়ে গেলেন রামদেও। তার অলৌকিক শক্তি মুহূর্তের মধ্যে নিশ্চিহ্ন হয়ে গেল। অন্ধকারে আলো জ্বললে মুহূর্তে যেমন করে অন্ধকার অপসারিত হয়, হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা মোবারকে লুটিয়ে পড়লেন রামদেও। স্বীকার করলেন ইসলাম। খাজা মঈনুদ্দিন চিশতি তার নাম রাখলেন মোহাম্মদ সাদি। রামদেও ইসলাম গ্রহণের সংবাদ শুনে রাজা ক্ষোভে দুঃখে অস্থির হয়ে উঠলেন, কিন্তু বিদুষী মায়ের উপর্যুপরি উপমহাদেশের কথা স্মরণ করে বাধ্য হয়ে সংযত হলেন রাজা। কিন্তু কিছুদিন পরই দেখা দিল আরেক বিপদ। পরিশ্রান্ত কাফেলাই আবার এগিয়ে চলল সামনের দিকে। অদূরে আনাসাগর। সাগর তো নয়, একটি বিশাল হ্রদ, লোকে বলে আনাসাগর। আনাসাগরের পার ঘেঁষে অজস্র মন্দির। আনাসাগরের পানি শুধুমাত্র উচ্চবর্ণের হিন্দু এবং পুরোহিত সম্প্রদায় ছাড়া অন্য কেউ ব্যবহার করতে পারত না।
নিম্নবর্ণের হিন্দুরা এটা তাদের ধর্মীয় বিধান বলে মনে করত, কিন্তু মুসলমানরা কি আর বর্ণভেদের ধার ধারে? একদিন আনা সাগরে ওযু করতে গেলেন হজরত খাজার একজন খাজার একজন সাগরেদ। পুরোহিতরা অপমান করে তাড়িয়ে দিল তাকে। সাগরেদ সমস্ত ঘটনা বর্ণনা করলেন খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলাকে। তখন তিনি হজরত খাজা মঈনুদ্দিন হজরত খাজা মোহাম্মদ সাদিকে আনাসাগর থেকে এক ঘটি পানি আনার নির্দেশ দিলেন। নির্দেশ মতো মোহাম্মদ সাদি আনাসাগর থেকে এক ঘটি পানি আনতেই দেখা গেল এক আশ্চর্য দৃশ্য। কোথায় সাগর, সব পানি শুকিয়ে গিয়েছে একেবারে। এই অলৌকিক ঘটনা রাজাকে জানালো প্রজারা। বিব্রত বোধ করল রাজা। রাজা বাধ্য হয়ে আবারও তাদের প্রজাদের দুর্ব্যবহারের জন্য ফকিরের কাছে মাপ চাইতে নির্দেশ দিলেন। প্রমাদ গুনলেন পুরোহিত সম্প্রদায়, কিন্তু উপায়ন্তর না দেখে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে মাপ চাইলেন প্রজারা। মানুষের দুর্দশা দেখেও পুরোহিতদের মোহাম্মদ সাদিকে পুনরায় ঘটিতে ভরা পানি আনা সাগরে ঢেলে দিতে নির্দেশ দিলেন পুরোহিত। নির্দেশ পালিত হল। ঘটির পানি ঢেলে দেওয়ার সাথে সাথেই ভরে গেল বিশাল হ্রদ আনাসাগর। এই অলৌকিক ঘটনার পর বহু লোক ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিল খাজা মঈনুদ্দিন চিশতির হাত ধরে। পৃথ্বীরাজ ভেবে পায় না কি করে এ মুসলমান ফকিরকে প্রতিহত করা যায়। কেউ কেউ রাজাকে বুদ্ধি দিলেন বিখ্যাত ইন্দ্রজালিক অজয় পালকে দিয়ে কিছু করা যায় কি না। রাজা তাকে ডেকে পাঠালেন এবং রাজকীয় পুরস্কারের প্রস্তাব করলেন। অজয় পাল তার সর্বশক্তি দিয়ে খাজা মঈনুদ্দিন চিশতিকে ঘায়েল করার চেষ্টা করলেন। অজয় পালও তার ভুল বুঝতে পেরে তার সঙ্গী সাথীসহ ইসলাম ধর্ম গ্রহণ করলেন। খাজা মঈনুদ্দিন চিশতি অজয় পালের নাম রাখলেন আবদুল্লাহ বিয়াবানী। এ সংবাদ শুনে মুষড়ে পড়লেন রাজা। নিজ রাজ্য রাজ্যের কথা চিন্তা করে সংঘর্ষের পথ অবলম্বন করলেন রাজা। পৃথ্বীরাজ চৌহান রাজ দরবারের একজন কর্মচারী ছিলেন মুসলমান, খাজা মঈনুদ্দিন চিশতির একান্ত অনুরক্ত। সেই কর্মচারীর উপর ক্ষিপ্ত হয়ে উঠলেন রাজা। খাজা মঈনুদ্দিন চিশতির কাছে বারবার হেনস্থ হবার সমস্ত ক্ষোভ যেন গিয়ে পড়ল তার উপর। মুসলমান কর্মচারীর সমস্ত দুঃখের কথা খাজা মঈনুদ্দিন চিশতির কাছে বর্ণনা করার পর খাজাকে অনুরোধ করলেন তার জন্য রাজার কাছে একটি সুপারিশ পত্র পাঠাতে। খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা একান্ত বিনয় নম্রতার সাথে সেই কর্মচারীর কাছে একটি সুপারিশ পত্র পাঠালেন। সেই সঙ্গে রাজাকে জানালেন ইসলাম ধর্ম গ্রহণের একান্ত আহ্বান। চিঠি পেয়ে রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন পৃথ্বীরাজ চৌহান। মুসলমান কর্মচারীকে চাকরিচ্যুত করলেন রাজা। সেই সঙ্গে খাজা মঈনুদ্দিন চিশতির বিরুদ্ধে উচ্চারণ করলেন অশালীন বক্তব্য। সংবাদ শুনে খাজা মঈনুদ্দিন চিশতির প্রেমময় অন্তরেও প্রজ্বলিত হল রুদ্র রোষের আগুন। তিনি এক টুকরো কাগজ লিখে পাঠালেন রাজা পৃথ্বীরাজকে, মান তোরা জেন্দা বদস্তে লস্করে ইসলাম বসপর্দম, অর্থাৎ আমি তোমাকে তোমার জীবনাবস্থাতেই মুসলিম সেনাদের হাতে সোপর্দ করলাম। ইতিপূর্বে দুই দুইবার হিন্দুস্তান আক্রমণ করেও সফল হতে পারেনি সুলতান শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি। তিনি স্বপ্নে দেখলেন শ্বেত শুভ্র বস্ত্রাবৃত এক জ্যোতির্ময় মহাপুরুষ তাকে বললেন, যাও, তোমাকে আমি হিন্দুস্তান শাসনের দায়িত্ব দিলাম। এ শুভ স্বপ্ন দেখে সুলতান মনস্থির করলেন হিন্দুস্তান অভিযান শুরু করার। পাঁচশো আটাশি হিজরি সালে সুলতান শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি তার বিশাল সেনাবাহিনী নিয়ে হিন্দুস্তানের অভিমুখে রওনা।